আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, সাথে আছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। দর্শক, এখন আমি আছি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর ইনভাইটেশনে এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন থানা থেকে এবং বিভিন্ন জেলা থেকে যারা আসলে প্রকৃতপক্ষে মোটামুটি ভালো চাষি বা ওইরকমভাবে আসলে লিস্টেড চাষি, তাদেরকে এখানে মাননীয় সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর ইনভাইটেশনের মাধ্যমে এখানে আসলে আজকে আসার সুযোগ হয়েছে। আজকে এখানে আয়োজন করা হয়েছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল একুয়াকালচার এন্ড সি-ফুড সো 2024। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশ মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী এবং দেশের মৎস্য সেক্টর সহ অন্যান্য সেক্টরের দেশ বিদেশে নানান ধরনের মৎস্য রিলেটেড ব্যক্তিবর্গ এবং সকলের আসলে উপস্থিতিতে এখানে মাছ চাষ বিষয়ক, মাছের আধুনিকীকরণ, মাছের যান্ত্রিকীকরণ এবং মাছ চাষ বিষয়ে নানান ধরনের তথ্য এবং পরামর্শ আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে দিক নির্দেশনামূলক পরামর্শ এখানে আমরা পাবো। এছাড়াও আসলে আজকে এখানে একটি মেলার আয়োজন করা হয়েছে। মেলায় মাছের যে যান্ত্রিকীকরণ, জাত, ফুড এবং আসলে নানাবিধ বিষয় এখানে নানা ধরনের স্টল করা হবে। তো দর্শক, সে উপলক্ষে আজকে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের যে হল রুম, সেটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আসলে আশার বাণী এবং খুশির খবর এইটাই যে মাছ চাষের মাধ্যমে আসলে মাননীয় প্রধানমন্ত্রীকে এত কাছ থেকে আসলে দেখতে পাচ্ছি। এইখান থেকে মাননীয় প্রধানমন্ত্রী যেখানে বসবেন সেই জায়গাটা খুবই অল্প দূরত্ব এবং খুব কাছ থেকে ইনশাল্লাহ তাকে দেখা যাবে। দর্শক, ফরিদপুর জেলার ভাঙ্গা থানা থেকে আমি আসছি এবং আমার পার্শ্ববর্তী যে থানা, এটা শিবচর থানা থেকে আমার বড় ভাই ওসমান গনি সাহেব উনি আসছেন এবং আরও আমাদের জেলা থেকে এবং মাদারীপুর জেলা থেকে হয়তো কিছু চাষি আসছে, তাদের সাথে এখনও আমাদের দেখা হয় নাই। তো দর্শক, মাননীয় প্রধানমন্ত্রী আসলে আসলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো ভিডিও আকারে যে আসলে তিনি কি দিক নির্দেশনামূলক মাছ চাষ বিষয়ক এবং মাছের যে বাণিজ্যিকীকরণ এই বিষয়ে আমাদেরকে কি দিক নির্দেশনামূলক আসলে ওই অবলম্বন করতে বলেন। তো এখানে আসতে আমাদের আসলে মোটামুটিভাবে ভালোই একটু ঝামেলা পোহাতে হয়েছে। খুব ভোরবেলায় আমরা এখানে চলে আসছি। এখানে এসে প্রথমে যেটা করা হয়েছে যে এখানে যেটা পাস, এটা আমাদের প্রথমে সংগ্রহ করা লাগছে। তারপর ইনভাইটেশন যে লেটার, এটাকে সংগ্রহ করতে হয়েছে এবং 4-5টা ধাপ আসলে পেরিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রামে আমরা আসলে অ্যাটেন্ড করতে পারলাম। এই জন্য আলহামদুলিল্লাহ।
তো দর্শক, মাননীয় প্রধানমন্ত্রী আসুক, এসে উনি বক্তব্য যখন দেয় ইনশাল্লাহ তখন আমি বক্তব্য ধারণ করে আমার চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে আপলোড করার চেষ্টা করব।
Sectors are growing. Now, fisheries sector with numerous rivers and Bay of Bengal are full of enormous fisheries resources.
সম্মানিত সুধীমণ্ডলী, মাননীয় প্রধানমন্ত্রী।
Ladies and gentlemen, Honorable Prime Minister.
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখন আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। তিনি কিছুক্ষণের ভিতরে মঞ্চে উঠবেন।
সুধীমণ্ডলী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Sheikh Hasina MP, the embodiment of development, the only eldest daughter of the father of the nation, is present among us. On behalf of all, we extend a warm welcome to the Honorable Prime Minister.
সম্মানিত অতিথিবৃন্দ, আজ আমাদের জন্য একটি স্মরণীয় দিন। মৎস্য সেক্টরের সম্ভাব্যতা অন্বেষণ বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার মূল্যবান ভাষণ প্রদানের জন্য অনুরোধ করছি এবং ভাষণ শেষে মাননীয় প্রধানমন্ত্রীকে সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ একুয়াকালচার এন্ড সি-ফুড শো 2024-এর শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য।
Ladies and gentlemen, Honorable Prime Minister.
আজকের অনুষ্ঠানের সভাপতি, সহকর্মীবৃন্দ, অতিথিবৃন্দ এবং দেশি বিদেশি বিনিয়োগকারীগণ, উপস্থিত সুধী মণ্ডলী এবং এই মৎস্যের উৎপাদন, বিতরণ, প্রক্রিয়াজাতকরণের সঙ্গে যারা সম্পৃক্ত এবং যারা এখানে শ্রম দেন, সকলকে আমার আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা জানাচ্ছি। বাংলাদেশ ইন্টারন্যাশনাল একুয়াকালচার এন্ড সি-ফুড শো 2024 অনুষ্ঠানে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রথমে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। শ্রদ্ধা জানাই 15ই আগস্ট 1975 সাল, যেদিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাজপথে তাকে নির্মমভাবে হত্যা করে। এরপরে হত্যা করে আমার মা, আমার তিন ছোট ভাই সহ পরিবার পরিজন সহ 18 জন সদস্যকে নেতাদের আত্মহত্যা কর্মী। মহান মুক্তিযুদ্ধে যারা আত্মাহুতি দিয়েছে সেই বীর সকল শহীদ এবং নির্যাতিত মা বোনদের প্রতি শ্রদ্ধা জানাই।
সুধীবৃন্দ, আমাদের বাংলাদেশ ছোট্ট একটা ভূখণ্ড, অনেক বড় জনসম্পদ, কিন্তু আমাদের বৈচিত্র্যময় মৎস্য সম্পদ রয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার পর এটাই সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমাদের সম্পদ ব্যবহার করেই এদেশকে উন্নত করে গড়ে তুলবেন। তিনি মৎস্য সম্পদ এবং মৎস্য চাষের উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে মাছ হবে দেশের দ্বিতীয় প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনকারী সম্পদ। মাছকেই তিনি গুরুত্ব দিয়েছেন যে আমাদের এই মৎস্য সম্পদ, এটাই বৈদেশিক মুদ্রা অর্জনের দ্বিতীয় সম্ভব উৎস হিসেবে কাজ করবে। এবং তিনি 1972 সালে সদ্য স্বাধীন দেশ, রিজার্ভ মানি নেই, কারেন্সি নোট নেই, খাবার নেই, ঘর বাড়ি সব বিধ্বস্ত, 1 কোটি শরণার্থী, তাদের পুনর্বাসনের সমস্ত কাজ একদিকে যেমন করেছেন, রাস্তাঘাট, পোল, ব্রিজ, রেল ব্রিজ সব ভাঙা, সব বিধ্বস্ত, সেগুলি যেমন মেরামত করেছেন, পাশাপাশি আমাদের এই সম্পদ যাতে আরও বৃদ্ধি পায় সেদিকেও নজর দিয়েছেন। এবং আমাদের মহান মুক্তিযুদ্ধের যে বন্ধুপ্রতিম দেশ সোভিয়েত রাশিয়া, তখন সোভিয়েত ইউনিয়ন, সেখান থেকে প্রায় 10টা বাণিজ্যিক ট্রলার তিনি সংগ্রহ করেন যে বঙ্গোপসাগরে আমাদের যে মৎস্য ভান্ডার আছে সেখান থেকে মৎস্য চাষটা।
উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ নির্মাণে বিশ্বব্যাপী অংশীদারিত্ব এবং সহযোগিতা গড়ে তুলতে আপনার দিক নির্দেশনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
Thank you and gratitude, Honorable Prime Minister. We believe that your guidance will play an important role in building global partnerships.
তো দর্শক, আজকের মতে আমাদের যে মৎস্য বিষয়ক যে প্রাইম মিনিস্টারের অনুষ্ঠানটি ছিল, এইটা আজকের মতে আপাতত শেষ। এইখানে সারা বাংলাদেশের প্রত্যেকটা থানা থেকে একজন দুজন করে আসছে। তো আমার থানা থেকে, আমার যে ফরিদপুর জেলার ভাঙ্গা থানা, ওইখান থেকে শুধু আমি একাই আসছিলাম। আমাদের থানা থেকে আমি একা আসছি এবং আমার পাশের থানা থেকে আমার কিছু ভাইয়েরা আসছে। তো দর্শক, এইখানে কিছু স্টল করা হয়েছে আমাদের জন্য, এখন আমরা সেইগুলা ঘুরে দেখব যে আসলে মৎস্য উপকরণ এবং মৎস্য বিষয়ক নানান ধরনের যন্ত্রপত্র, তাছাড়া আধুনিক প্রযুক্তির যে সহায়তা, সেগুলা দেখবো এখন আমরা। তো দর্শক চলেন আমরা স্টলগুলা ঘুরে দেখি। তো দর্শক, এই অনুষ্ঠানে আসলে বাংলাদেশের বিভিন্ন আসনের যে সংসদ সদস্যরা, তারাও এখানে উপস্থিত আছে। সামনে একজনকে দেখতে পাচ্ছেন এবং আসলে বিভিন্ন মাছের যে প্রদর্শনী এখানে দেখতে পাচ্ছেন যে বাগদা চিংড়ি, হ্যাঁ বাগদা চিংড়ি, যেটাকে ব্ল্যাক টাইগার বলা হয়, বাগদা চিংড়ির বাচ্চা, হ্যাঁ রেণুপোনা এবং বড় সাইজের বাগদা চিংড়ি মাছ এগুলা।
দর্শক, এই শপে দেখেন তেলাপিয়া মাছের যে আসলে বাচ্চা এবং বড় মাছ, এই দুইটাই দেখা যাচ্ছে। এই পাশের অ্যাকোয়ারিয়ামে তেলাপিয়ার বাচ্চা এবং এই তেলাপিয়া মাছটা দেখেন। দর্শক, এই শপটাতে দেখেন, এটাতে বেবি ফিশ থেকে শুরু করে নার্সারি থেকে শুরু করে একেবারে হারভেস্ট পর্যন্ত সব ধরনের মাছের খাবারের যে প্রদর্শনী সেটা এখানে আছে। দর্শক, এই শপটাতে যেমন ফিশ রিলেটেড যে সকল আসলে খাদ্যদ্রব্য সেইগুলা এই শপটাতে পাওয়া যায় এবং কাঁকড়ার যে দেখতে পাচ্ছেন সামনে বড় সাইজের কাঁকড়ার প্রদর্শনী এবং সি ফুড আইটেম যেগুলা সেগুলো এই শপটাতে আছে। এবং এই মেলাতে আসলে অনেক ধরনের উপকরণ এবং মাছ চাষ ব্যবস্থাপনা এবং নানান ধরনের মৎস্য, কাঁকড়া, চিংড়ি এইগুলা যে প্রদর্শনী সেগুলা এখানে আসলে শপ আকারে আছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই সব কিছু যদি আসলে সারাদিন ঘুরে ঘুরেও দেখাই তাহলেও শেষ হবে না। অনেক কিছুই আসলে এখানে রাখা হয়েছে এরকম আমাদের জন্য। আর পাশাপাশি ফ্রিজিং যে মাছগুলো, ফ্রোজেন ফিশগুলো আছে সেটার একটা প্রদর্শনী স্টল এটা। তো দর্শক, এখানে চাষের এবং সামুদ্রিক যে সি ফিশ আছে সেইগুলোও আছে এবং চাষেরগুলোও আছে, সব ধরনেরই আছে আসলে বেসিক্যালি। তো দর্শক, যদি এই সব কিছু আসলে ঘুরে ঘুরে দেখাতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার এবং এখানে দুপুরের সময় আমাদের প্রদর্শনীর পাশাপাশি একটি ট্রেনিংয়েরও ব্যবস্থা করা হয়েছে জানতে পারলাম। তো দর্শক, সমস্ত কার্যক্রমগুলো শেষ করেই আমরা এখান থেকে ইনশাআল্লাহ যাব বলে পরিকল্পনা আছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, সব থেকে যেটা আসলে আশার বাণী এবং সব থেকে যে বিষয়টা ভালো লেগেছে সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে এত কাছাকাছি থেকে দেখতে পেরেছি এবং তার কাছ থেকে আসলে দিক নির্দেশনামূলক অনেক কিছুই আমরা পেলাম। পাশাপাশি আরও অনেক কিছু জানতে পেরেছি মাছের বাণিজ্যিকীকরণের বিষয়, মাছের এক্সপোর্টের বিষয়। আসলে এটাই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে মাছ চাষটার এখন শুধুমাত্র কৃষির আওতায় নাই, এটা এখন শিল্প হয়ে যাচ্ছে এবং ইনশাল্লাহ বাংলাদেশ একদিন ঘুরে দাঁড়াবে এবং মৎস্যই হবে বাঙালিদের দ্বিতীয় বৈদেশিক মুদ্রার উৎস ইনশাল্লাহ। দর্শক, আজকের প্রোগ্রামটা আসলে খুব ভালো এনজয় করেছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে সব থেকে যেটা ভালো লাগছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে সামনাসামনি দেখতে পেরেছি এবং পাশাপাশি অনেকগুলো স্টল ঘুরে দেখলাম, কিছু অভিজ্ঞতা পেলাম এবং মাছ চাষ করে যে আসলে এই শিল্পটাকে সারা বিশ্বব্যাপী একটা সময় যে এক্সপোর্টের আওতায় নিয়ে যাওয়া সম্ভব, এইটাই আসলে আজকে বুঝতে পারলাম। এবং এরকম মাঝে মাঝে যদি আসলে আয়োজন করা হয়, এটা চাষিদের জন্য একটা ভালো উৎসাহর একটা দৃষ্টান্ত হয়ে থাকবে বলে আমি মনে করি। তো দর্শক, এখন আমরা চলে যাব, আমাদের বাসায় চলে যাচ্ছি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।